কল্যাণ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছো, গো বন্ধুরা গো, মানুষ বিয়ে করে তো করে কয়বার? জোর হবে না?
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলতে যার বন্ধুকে, ওগো বন্ধুরা, মানুষ বিয়ে করে তো করো কয়বার? বলে কেন? তখন বলতেছে আব্দুল্লাহ, বলো গো বন্ধুরাও, আমার বিয়ে তো হয়ে গেছে। আব্দুল্লাহর বন্ধুরা বলছে, আব্দুল্লাহ তোমার বিয়ে হলো, তোমার আব্বা জানলো না, পাড়া পড়শিরা জানলো না, বন্ধু বান্ধব জানলো না, আর তুমি বলতেছো বিয়ে হয়ে গেছে, এটার কারণটা কি? কোথায় তুমি বিয়ে করেছে বলো না। আব্দুল্লাহ বলছো, গো বন্ধুরা, আমার বিয়ে হয়ে গেছে আসমানে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহর বন্ধুরা বলছে, এ আব্দুল্লাহ, এটা তো নতুন কথা শুনলাম, দুনিয়ার মানুষের বিয়ে হয় দুনিয়ার জমিনে, আর তোমার বিয়ে হয়েছে নাকি আসমানের ওপরে? তখন বাবা যে মুসলমান ভাইরাও, এ সূরা মানিকাও, এই কথা যখন আপনার বলার বলার পর বেরাদার আব্দুল্লাহর বন্ধুরা বলতেছে, বলো গো আব্দুল্লাহ, কিভাবে বিয়ে হলে বলো? তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বলো গো বন্ধুরাও, আমি একদিন কাবা শরীফের চাতালে আরাম করতেছিলাম। হযরত আপনার কিনা আ চাতালে যখন আমি আরাম করতেছিলাম, স্বপ্নে যুগে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আমার কাছে এসে বলতেছি, ও আব্দুল্লাহ, তোমার জন্যে আর কোনো মেয়ে খুঁজতে হবে না, তোমার বিয়ে হয়ে গেছে আসমানে। তখন আব্দুল্লাহ বলেছিল, তাহলে আমার বিবির নাম কি, আমার শ্বশুরের নাম কি, আমার শ্বশুরের বাড়ি কোথায়? তখন তিনি বলেছেন, ওগো আব্দুল্লাহ, তোমার বইয়ের নাম হবে হযরতে আমিনা। জোরে বলেন, তোমার বইয়ের নাম হবে হযরতে আমিনা, তোমার শ্বশুরের নাম হবে আব্দুল ওয়াহাব জোহরি, আর তোমার শাশুড়ি হবে হযরতে বিবি বাররা, আর তোমার শ্বশুর বাড়ি হবে সোনার মদিনা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কে কে যাবে চলো রে তোরা, জোর হবে না? জোর বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে কে যাবে চলো রে তোরা।
সাদ্দাম হোসেন, বাড়ি হচ্ছে আপনার মোহনপুর, দশ হাজার টাকা।
সাদ্দাম হোসেন, বাড়ি হচ্ছে মোহনপুর, কই সেটা? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
উঠে উঠে আওয়াজ করলে এবার
হ্যাঁ, একটু আসেন, হাত মিলাবো, চলে আসেন ভাই। সাদ্দাম হোসেন, বাড়িটা কোথায় বললো?
মোহনপুর।
মোহনপুর। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কি কাজ করে?
Computer xerox.
আর পাঁচ হাজার হবে না? কাল দিয়েছে? আচ্ছা জি, হ্যাঁ আমার ভাইজান কালকে পাঁচ হাজার।
আলে যান।
মান্নান মিয়া কই? মান্নান মিয়া, এই মান্নান সাহেব এদিকে এসো, মুসাফা করবো। চেহারা তো খুব সুন্দর, কিন্তু দেখা যাচ্ছে তুমি টাকার মালিক অনেক, কিন্তু পনেরোশো কেন? আর পনেরোশো দিয়ে তিন হাজার টাকা করে দিও, হবে না?
বাবা
পরে দিয়ে দেবা, কম হয়েছে না? তা যাক, কোন হল হলো আর পনেরোশো দিয়ে দিয়ে যাও। আচ্ছা লিখলেন তো আলেজান বিবি, বাড়ি তেতরাইল।
আলেজান বিবি, বাড়ি তেতরাইল, তেতরাইল।
আল্লাহ গো আলিজান বিবি বাড়ি হলো তেতরাইল। আল্লাহ গো এক হাজার টাকা দিয়েছি, আল্লাহ ওই মহিলাকে মা ফাতেমার মতো নারী বানায় নাও, আল্লাহ মহিলাকে মা ফাতেমার সঙ্গে জান্নাতি বানায় নাও। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
এক হাজার টাকা দিয়েছে। বাবা মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই রে বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমাদের সবাইকে একদিন মরতে হবে। দুনিয়াতে কেউ বাঁচার জন্য বাবা আসে নাই, কি এসেছে? সবাইকে মরতে হবে। আজকে দুদিন দুদিন এরকম ভাবে একদিন একদিন করতে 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 বাবা সবাইকে অন্ধকার কবরে যেতে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
তাই বলতেছি, একদিন মাটির ভিতরে হবে ঘরে, মনমর কেন বাঁধো দালান ঘর। কি গো ঠিক কিনা বলেন? একদিন মাটির ভিতরে হবে ঘরে, মনমর কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির থেকে, যেদিন তোমার মরণ হবে আসবে দেখিতে, ঠিক কিনা বলেন?
ঠিক।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির থেকে, যেদিন তোমার মরণ হবে আসবে দেখিতে। তিন টুকরা কাপন পরিয়া রাখবে কবরে, একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন মোর কেন বাঁধো দালান ঘর। জোরে বলেন। মুক্তারুল ইসলাম তিনি দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ যা সাথে এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ গো তিনি দানটা কবুল করে নিন। পুরানো।